নমস্কার বন্ধুরা, আজ শিম আলু দিয়ে আড় মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর রান্না করব শিম আলু দিয়ে কেটে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি টমেটো। আর এই আড় মাছটা কেটে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। এখন হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে ভেজে নেব। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি জাস্ট একটু কালারের জন্য, এটা না দিলেও চলে, এটা অপশনাল। তেলটা আমার গরম হয়েছে, এটা সাদা তেলেই রান্না হচ্ছে, মানে সয়াবিন তেল। মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। খুবই স্বাদের এবং নরম মাছ, খেতেও খুবই ভালো লাগে। মাছ ভাজা হয়েছে, নামিয়ে নিয়েছি। কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, পেঁয়াজ কুচি আর লঙ্কা। এখানে আপনার গোটা জিরে না দিলে একটু করে যদি কালো জিরেও দেওয়া যায় সেটাও ভালো লাগে। পেঁয়াজ লঙ্কা ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা ভাজা হয়েছে, এখন টমেটো দিয়ে দিলাম। টমেটোটা আমি এভাবেই কেটে দিয়েছি। এখন পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আদা, জিরের গুঁড়ো দিয়ে দেব। আর কালারের জন্য আমি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। একদম কম মশলা রান্না বান্না, খুবই স্বাস্থ্যকর রান্না। আমি মশলা তেল বেশি দিয়ে রান্না করি না, কম মশলায় কীভাবে রান্নাটা সুস্বাদু হয় সেভাবেই আমি রান্নাটা করি। আমার গ্যাস শেষ হয়ে গেছে, তাই এখন ইন্ডাকশানে বসালাম। সামান্য পরিমাণে জল দিয়ে দেব, দিয়ে মশলাটা কষিয়ে নেব।
এই আড় মাছ একটু দই, একটু পোস্ত কিংবা নারকেল বাটা দিয়ে যদি রান্না করা হয় খেতেও দুর্দান্ত হয়। অন্য একদিন আপনাদেরকে অন্যভাবে এই আড় মাছের রেসিপি শেয়ার করব। মশলাটা কষানো হয়েছে, এখন ভেজে রাখা সিম আর আলু দিয়ে দেব। আমি এই অফ ক্যামেরায় সিম আর আলুটা ভেজে নিয়েছি, কারণ সিম আলু এগুলো ভাজা দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তাই আমি অফ ক্যামেরায় সিম আর আলুটা ভেজে নিয়েছি। এখন মশলার সাথে আরও দু মিনিট কষিয়ে নিচ্ছি। দু মিনিট কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, লবণটাও দিয়ে দেব। প্রথমে তিন থেকে চার মিনিট আমি রান্না করে নেব। মানে আলুটাও একটু সিদ্ধ হয়ে আসবে, সিমটাও সিদ্ধ হয়ে আসবে, তখন আমি আর আড় মাছ ভেজে রাখা আড় মাছটা দিয়ে দেব। কারণ এটা খুব নরম মাছ, এখন যদি দিয়ে দিই তাহলে মাছটা ভেঙে যেতে পারে। তাই তিন চার মিনিট চলে আসলাম, আমার সিম আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আরও তিন থেকে চার মিনিট রান্না করে নেব।
রান্নাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। নামিয়ে উপরে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। শীতকালে যদি ধনে পাতা দিয়ে কোনো তরকারি রান্না করা না যায় তাহলে ভালো লাগে না। শীতকাল বলতেই তরকারিতে ধনে পাতা দিতেই হবে। আমার মনে হয় গরমকাল থেকে শীতকালে ধনে পাতাটা যদি তরকারিতে দেওয়া হয় বেশি ভালো লাগে খেতে। আজকের এই শিম আলু দিয়ে আড় মাছের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন আসছেন, ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।